Hey guys, good morning, welcome back to our another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। আর যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো দেখো আমার রান্না বাড়া কমপ্লিট সকালবেলা। তো তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে এই যে এখন আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি বিছানাতে উঠে পড়েছি, দেখি কি এদিকে ফ্যান চলছে, তো তাড়াতাড়ি করে আমি ফ্যানটা বন্ধ করে দিলাম। আমার মাঝে মাঝে এরকম হয়, ফ্যান চলে আমি হঠাৎ করে দাঁড়িয়ে যাই। তো এইদিকে মাম্মামের কালকে থেকে দেখি কাশি হচ্ছে, আজকে দেখি আবার জ্বরও এসেছে। হালকা হালকা সর্দিটা ছিল কিন্তু কাশি আর জ্বরটা ছিল না। তো মামামকে সকালবেলা ওকে দুধ আর বিস্কিট খাইয়ে তো ওষুধটা খাইয়ে দিলাম। আর ও দেখছি এখন ওর পাপার মোবাইল, বাইরে আজকে খেলতে যেতে চাচ্ছে না, ওর নাকি খুব খারাপ লাগছে। তো আমি ওইদিকে মোবাইলটা দিয়ে দিয়েছি, আর ও দেখো এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর সকালবেলা আজকে বইও পড়তে চাচ্ছে না, ওকে খারাপ লাগছে। আর আমিও ওইদিকে জোর করলাম না। আর ওর পাপা ওর জন্য মোবাইলটা রেখে যায় যে ও কান্নাকাটি করে এর জন্য। আর আমার মোবাইল দিয়ে তো আমি ভিডিও শ্যুট করি, তো ওর পাপা বলে যে ও কাজ করে যেহেতু ও মোবাইল দেখার নাকি টাইম পায় না ওর পাপা, তো তার জন্য মোবাইলটা রেখে যায়। তো যাই হোক দেখো এইদিকে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল, আর ঝাড় দেবো না, মামাম আছে যেহেতু। আর এই যে লাইটিটা যে তোমরা দেখতে পেলে, ওই লাইটিটা দিয়ে আমরা মশারির উপরে মানে ঢেকে দিয়েছি, মানে কোনো কিছু দিয়ে হোক গামছা দিয়ে হোক ঢেকে দিতে হয়। একটুখানি মশারিটা ছিঁড়ে গিয়েছে, ওই দিক দিয়ে না হলে মশা ঢোকে। তো যাই হোক তারপরে এই যে জামা কাপড়গুলো কালকের আমার লাইটি ছায়া আছে, আর যে কাঁথাটা আমি কেচে দিয়েছিলাম তো সে কাঁথাটা শুকিয়ে গেছে কালকে, কালকে আর ভাঁজ করা হয়নি, তো আজকে আমি ভাঁজ করে নিয়ে নিচ্ছি। আর আজকে আমি কাজ করছি একবারে স্লোভাবে, কারণ একদম কাজ করতে মন চাচ্ছে না। প্রত্যেকটা দিন এক কাজ করতে ভালো লাগে না, আর সবচেয়ে থেকে সকালবেলা উঠে রান্না করতে তো আর বেশি ভালো লাগে না। তো কী করব, করতে তো হবেই। যখন এই কাজ করতে ইচ্ছা করে না না, তখন মাকে খুব মিস করি। বাড়িতে যখন মেয়ে ছিলাম কোনো কাজেই করতাম না, যদি আবার জ্বর বা সর্দি কাশি একটুখানি হতো বিছানা থেকে নামতামই না, বিছানার মধ্যে খাবার নিয়ে যেত মা, বিছানার মধ্যে খাওয়ার থেকে শুরু করে সব কিছু, মাথার মধ্যে তেল দিয়ে দিত। এখন কে দেবে, কে কার মর্ম কে বোঝে, তাই না? তো যখন শরীর খারাপ লাগে বা একদমই কাজ করতে মন চায় না, তখন আমার মাকে না খুব আমি মিস করি। তো আগে মা আমাকে এনে দিত বিছানার মধ্যে ভাত, সব কিছু মনে করো আমাকে আমার কেয়ার করতো। আর এখন আমি নিজেই মা হয়ে গেছি, এখন আমি আমার মামামের কেয়ার করি। তো যাই হোক দেখো এইদিকে আমার ভাঁজ করা হয়ে গেলো। মামামের জামা কাপড়গুলো ঝুড়িতে রেখে দিলাম। জামা কাপড় বলতে একটা প্যান্ট জামা ছিল, আর বেডশিটটা ওখানে আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে এখন আমি ঝাড় দিয়ে দেবো আমার ঘরটা। আর ঘরটা ঝাড় দিচ্ছি, কি ধুলো উঠছে, তো জল দিতে চাইলাম, তো আর বললামই তো আজকে কাজ করতে একদমই মন চাচ্ছে না। ভাবছি তাড়াতাড়ি কাজগুলো আমি সেরে নিয়ে নেবো। তার উপরে হচ্ছে মাম্মাম আজকে বারবার কান্না করছে, কারণ ওর শরীরটা একদম ভালো লাগছে না। তোকে যেহেতু মোবাইল দিয়ে দিয়েছি, তো তার জন্য কিন্তু ও মোবাইল দেখাতেই ব্যস্ত আছে, এর জন্য কিন্তু আর কোনো বায়না করছে না। তো তারপরে দেখো মাম্মামকে এখন খাওয়াবো ভাত। এখানে আছে মাছ, মাছ ভাজা আর হচ্ছে আলু বেগুন সবজি। তো চলো মাম্মামকে এখন ভাতটা আমি খাইয়ে নিই। আর মাম্মাম তো একদম ভাত খেতে চাচ্ছে না। তো দেখো এইদিকে আমি মাম্মামকে খাওয়ালাম, মাম্মাম একটুখানি খেলো, কারণ ভাত খেতেই চাচ্ছে না। আর বাড়িটা দেখো এইদিকে লেপতে না লেপতেই শ্যাওলা পড়ে গিয়েছে। তো এইদিকে বাড়ির যখন নোংরা হয় তখন আবার দেখবে যদি ভাবি যে লেপবো না, তখন দেখবে যে মানে কেউ না কেউ আসবেই। তো তার জন্য ভাবলাম না শুধু বাড়িটাই লেপে রাখি, যেহেতু রান্না বাড়া সবই কমপ্লিট হয়ে গেছে, তো বাড়িটা লেপলে পরেই আর কোনো কাজও থাকবে না, আর বাড়িটা দেখতেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা মনে লাগবে। তো যাই হোক, ওইদিকে মামামকে মা নিয়ে এগুলো দেখেই কিন্তু আমি লেপে নিচ্ছি। আর মামাম যদি থাকতো তাহলে লেপতামই না, কারণ মামামের শরীরটা খারাপ যেহেতু, ও একদম আজকে খেলতেও চাচ্ছে না, কোনো কিছু খেতেও চাচ্ছে না। তো মা ওইদিকে ঘুরতে নিয়ে গেলে দেখে, তো আমি এইদিকে এখন লেপে নিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো আমি এই লেপে নিই। আর আমার মাটির বাড়ির টিনের ঘরটা আমি এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি। বাড়ির বউদের রান্নাবান্না ছাড়াও কিন্তু অনেক কাজ থাকে। তো চলো আমি এইদিকে লেপে নিয়ে নিই।
বাবা, মামা মোবাইল।
ঠিক আছে দাঁড়াও। তো বন্ধুরা সম্পূর্ণ বাড়িটা লেপলাম আর স্নানটাও সেরে নিয়ে নিলাম, আর পুজো দেওয়া এখনও হয়নি। আর মাম্মামকে এখনও পরিষ্কার করাইনি, এমনি জামাটা খুলে দিলাম। মাম্মামের নাকি গরম লাগছে এর জন্য। তো মাম্মামকে এখন খাওয়ালাম দুধ বিস্কিট। তো এখন মাম্মামকে ওষুধ খাওয়াবো, কারণ ও রাতের থেকে কাশি হচ্ছে আর সর্দি। তো বাড়িতে এগুলো ওষুধ আছে সর্দি কাশির, তো দেখি খাওয়াই। খাও একটুখানি।
না, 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 না।
ওষুধ খেতেই চায় না, তো খাওয়াই। যদি এগুলো খেয়ে না কমে তো তখন ডাক্তারের কাছে নিয়ে যাব। তোমার সর্দি লাগছে সোনা? জামা খুলছো কেন? গরম লাগছে? তো মামামকে এখনই পরিষ্কার করিয়ে দেবো। আজকে হাত পা ধুয়ে দেবো, আজকে স্নান করাবো না। তো মামামকে পরিষ্কার করিয়ে দিয়ে তার আগে আমি ঠাকুরটা পুজো দিয়ে নেবো। তো চলো মামামকে এখন ওষুধটা খাওয়াই। শোনো একটুখানি খাও, হ্যাঁ?
না, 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 না।
ওষুধ একদমই খেতে চায় না, মানে সর্দির ওষুধটা একটু মিষ্টি হলেও কাশির ওষুধটা খুব তেতো, এর জন্য না শোনা। টাটা দিয়ে দাও একটা। বলো বাই বাই।
Bye bye.
তো দেখো মানে ঘরের মধ্যে সর্দি কাশির ওষুধ আছে আগেরে, তো সেই ওষুধগুলোই খাওয়াচ্ছি। যদি দেখি এগুলো খেয়ে না কমলে তো তারপরে মাম্মামকে ডাক্তারের কাছে নিয়ে যাব। মাম্মামকে স্নান করিয়ে ঘুম পাঠিয়েছি আর আমিও ঘুমিয়েছি। আর মাম্মাম ঘুম থেকে উঠেই দেখো বলছে ওর নাকি মাথা ব্যথা করছে। বলছে মা আমার মাথা ব্যথা করছে। আমার মুখটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, কারণ মুখটা আমার ভার হয়ে গেছে, ঘুম মানে কান্না করছে। ঝট করে উঠে এই যে মাথায় তেল লাগিয়ে দিচ্ছি। আর ও যতই শরীর খারাপ হোক না কেন ওর মনে না একটা আনন্দ খুশি বলতে একটা জিনিস থাকে, কেন জানি না। প্রত্যেকটা বাচ্চারই দেখি মানে শরীর খারাপ লাগলেও ওরা না এত এনার্জি, মানে কি বলবো, মামামের তো বেশি, এই যে গান করছে, তালি দিচ্ছে, কী কী বলছে, যদিও বা ও ক্যামেরা দেখছে দেখে কিন্তু বেশি করে করছে। তো দেখো কাশি হচ্ছে ওর প্রচুর। তো আমি ভাবছি যে বিকেলবেলা ওকে ডাক্তারের কাছে নিয়েই যাব, কারণ রাতের বেলা যদি বেশি হয়ে যায় তো তার জন্য। তো যাই হোক চলো মাম্মামকে এইদিকে আমি টিপ দিয়ে দেবো এখন। টিপ দেওয়ার মানে মাথার মধ্যে তো তেল দিয়েই দিলাম, তো টিপ দিয়ে তো তারপরে মাম্মামকে একটুখানি বাইরের দিকে ঘুরিয়ে নিয়ে আসবো, তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাব। কারণ এখনও রোদ আছে বাইরে, এখনও 4টা বাজেনি, 4টার আগেই মাম্মাম ঘুম থেকে উঠেছে, কারণ কাশির জন্য ও ঘুমাতেই পারছিল না এর জন্য। তো তার জন্য আমি মাম্মামকে এখন আগেই সাজিয়ে দিচ্ছি।
কোনো মতে শরীর খারাপ লাগছে তোমার? মাথা ব্যথা করতেছে? খুব খুব মাথা ব্যথা করতেছে। তো তোমার এত মনে যে হাসি, তোমার শরীর খারাপ তবুও?
তো বন্ধুরা মাম্মামকে নিয়ে যাব আমি এখন ডাক্তারের কাছে। তো এইদিকে রেডি হয়ে গেছে আর মাম্মামও রেডি হয়ে গেছে। এইদিকে শরীর খারাপ, এইদিকে কিন্তু একটু জ্বর আছে, সর্দি আছে, কাশি আছে, তবুও দেখো সাজুগুজু, হেয়ার ব্যান্ড লাগবে, তারপরে হচ্ছে ভালো করে হেয়ার ব্যান্ড দিয়ে দিতে হবে, ভালো জামা পরতে হবে। তো যাই হোক চলো গিয়ে তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এদিকে বাজারে এসেই দেখো টোটো পেয়ে গেছে, আর টোটোগুলো একদম অটোর মতো দেখতে হয়েছে। তো টোটোর থেকে এগুলো রান বেশি, মানে চলে বেশি। তো যাই হোক চলো মামামকে নিয়ে যাই ডাক্তারের কাছে, মামামকে ডাক্তার দেখিয়ে তারপরে নিয়ে এসে বাড়িতে, দেখি কি বলে ডাক্তারবাবু।
তো বন্ধুরা মামামকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর এইখানে হচ্ছে চাউমিন, আর এখানে হচ্ছে মোমো, স্যুপ নিয়ে আসিনি। আর মামাম এখানে বসে বসে খাচ্ছে। এগুলো কিনে দিয়েছে মানে মা ও দিদুন বাজারে এসেছিলো, ফোন করেছি বাজারে এসছে, তো ওগুলো কিনে দিয়েছে। আর মামামের তো ওষুধ ছিলই, এই যে শুধু এই অ্যান্টিবায়োটিকটা দিয়েছে, এই অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর এগুলো ওষুধেই নাকি হয়ে যাবে সর্দি কাশির।
তো যাই হোক চলো, মামাম তো এখানে এখন মোমো খাচ্ছে।
আর এদিকে জানলাটা আমি বন্ধ করিনি, কারণ জানলাটা বন্ধ করে যাওয়ার একদমই আমার মনে ছিল না। তো তারপরে পর্দাটা এরকম করে ঢেকে রাখা ছিল, বুঝতেই পারিনি। মাম্মাম বলছিল যে মাম্মাম জানলাটা খোলা আছে, তো তারপরে এই যে জানলাটা আমি লাগিয়ে দিয়ে দিলাম। তো আর ঘরের মধ্যে এত মশা তোমাদেরকে আর কি বলবো, একদম থাকা যায় না। তো এইখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই যে মশা মারা ধূপকাঠি, তো এখন ধূপকাঠিটা আমি জ্বালিয়ে দিচ্ছি। আর মাম্মাম আসতে না আসতে ওর বায়না ধরেছে, মানে মা এসেছিলো বাজারে, ফোন করেছিলাম, তো এইদিকে মা এসেছিলো, মোমো আর চাউমিন কিনে দিয়েছিল, তো ওগুলা খাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।